সাবধান, আম খাওয়ার পর ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার। হিমসাগর-ল্যাংড়ায় ভরা বাজার, হলদে পাকা আমের সুঘ্রাণে মাছি ভনভন বাজার, বিকোচ্ছে দেদার, মিষ্টি গ্যারান্টিড। গরমে সামার ডিলাইট ছাড়া আর কিছু হয় না। হিমসাগর, মল্লিকা, আম্রপালি, ল্যাংড়া, গোলাপখাস কাকে ছেড়ে কাকে নেবেন? রসে বসে সবাই যে মিষ্টি। এই ফল নানা পুষ্টিগুণে ভরপুর। আমে আছে প্রচুর পরিমাণে carotene, vitamin B, vitamin C, iron, calcium ও খনিজ লবণ সহ শরীরের জন্য প্রয়োজনীয় বিভিন্ন পুষ্টি উপাদান। তবে আম খাওয়ার পরে কিছু খাবার খেলে পড়তে পারেন মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে। দেখে নিন সেইগুলো কি কি। জল। কথায় আছে ফল খেয়ে জল খাওয়া যাবে না। আমের ক্ষেত্রেও এটি শতভাগ সত্যি। আম খাওয়ার পর জল পান করলে ভুগতে পারেন অ্যাসিডিটির সমস্যায়, হতে পারে পেট ব্যথাও। তাই আম খাওয়ার অন্তত আধা ঘন্টা পর জল পান করা উচিত। বিশেষজ্ঞদের মতে এই ফলে প্রচুর পরিমাণ হাইড্রিক শক্তি রয়েছে, যা আপনার তৃষ্ণা নিবারণের জন্য যথেষ্ট। তবে যদি আপনি ফল খাওয়ার পরেও তৃষ্ণার্ত বোধ করেন, তবে কমপক্ষে তিরিশ মিনিট পর জল খান। বেশিরভাগ চিকিৎসক এবং ডায়াবেটিসিয়ানরা ফল এবং জলের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ব্যবধানের পরামর্শ দেন। আপনি যদি বেশি তৃষ্ণার্ত বোধ করেন, তবে ফল খাওয়ার ত্রিশ মিনিটের পর এক বা দুটি চুমুক পান করতে পারেন। দই। আমের সঙ্গে ভুলেও দই মিশিয়ে খাবেন না, কারণ দই আম আর একসঙ্গে শরীরে বিদ্রুপ প্রভাব ফেলতে পারে। এতে চামড়ার অ্যালার্জি হতে পারে, হতে পারে হজমের সমস্যা, এমনকি পাকস্থলীতে বিষক্রিয়া হতে পারে এর থেকে। করলা। আম খাওয়ার পর কখনোই করলা খাবেন না, খেলে বমির ভাব হতে পারে, অনেকেই বমি হতে পারে, হতে পারে শ্বাসকষ্ট। ঝাল ও মশলাযুক্ত খাবার কখনো নয়। আম খাওয়ার সাথে সাথে ঝাল কিংবা মশলাযুক্ত খাবার খেলে হজমের সমস্যা দেখা দিতে পারে, ভুগতে পারেন অ্যালার্জিতে। কোমল পানি। আম খাওয়ার সঙ্গে সঙ্গে কোমল পানি খেলে শরীরের ক্ষতিকর প্রভাব পড়তে পারে বলে প্রমাণ পাওয়া গেছে। আর আম আর কোমল পানিতে প্রচুর পরিমাণ চিনি থাকায় রক্তে ব্লাড সুগারের পরিমাণ বাড়ার আশঙ্কা থাকে, যা ডায়াবেটিস রোগীদের জন্য ভীষণ বিপদের কারণ হতে পারে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।